আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে next H power bike, H power 165 cc CRZ model CRZ। বাইকটা আসলে অনেক ধুলাবালি আছে, ঠিক মতো আসলে ওয়াশ করা এখনো হয় নাই। এটা আসলে সেল করা হবে খুবই কম দামে, অনেক সাশ্রয়ী আসলে বিক্রি করা হবে। আর বাইকের কন্ডিশন আসলে অনেক ভালো আছে, একদম ফ্রেশ। সামান্য এখানে একটু ক্র্যাচ আছে এই জায়গাটা সামনেরটা, আর বাকিটা মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে আসলে আছে। স্পোর্টস বাইক এটা আসলে বিক্রি করা হবে, যারা নিতে ইচ্ছুক বা স্পোর্টস বাইক আসলে পছন্দ করেন তারা আসলে কন্ট্যাক্ট করতে পারেন। এসে পুরা বাইকের লুক, সে 140 70 14 সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে, আর ডাবল ডিস্ক, সামনে এবং পিছনে সেটা ডাবল ডিস্ক। আর এইখানে একটু এইটা একটু নড়বড়ে আছে, জাস্ট সামান্য একটু ফল্ট, বাকি কন্ডিশন একদম ওকে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1,30,000 টাকা। অনলি 1,30,000 টাকা হলে আপনি স্পোর্টস বাইকটা আসলে নিতে পারেন। স্পোর্টস বাইক আসলে এত কম দামে আসলে পাওয়া যায় না, খুবই কম দামে আসলে দিচ্ছে এই বাইকটা। তবে এই বাইকটার হাইটটা আসলে একটু কম, যাদের হাইট একটু কম তারা খুব স্বাচ্ছন্দ্যভাবে আসলে চড়তে পারবেন। ওভারঅল আসলে বাইকের কন্ডিশন খুবই ভালো আছে। এই যে টায়ার এখনও কিন্তু এই যে এই জিনিসগুলো আছে, টায়ারকে আসলে এখনো ক্ষয় হয় নাই, নতুন টায়ার, এগুলো গাড়ির সাথে টায়ার। সামনে টায়ারটাও দেখে বোঝা যাচ্ছে একদম নতুন হয়ে আসলে আছে। এটা হচ্ছে 22 সালের গাড়ি, 22-এর মাঝামাঝি আসলে নেওয়া হয়েছিল। এটা প্রায় 12,000 কিলোমিটার চলছে, 11,937 কিলোমিটার আসলে রান করছে বাইকটা। যা আছে সব আসলে অরিজিনাল। 22-এর মাঝামাঝিতে আসলে এই বাইকটা নেওয়া। কেউ নিতে ইচ্ছুক থাকলে অনলি 1,30,000 টাকা হলে আসলে নিতে পারবেন এই আকর্ষণীয় বাইকটি।